এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আজিজুল লিখছে তোমার নাম কি? আমার নাম মায়ামণি। তো উত্তর দাও, এই যে দিচ্ছি তো। আপনার তিনটা গরু, হাঁস, মুরগা, ভেড়া সব ভালো আছে? ভেড়া আবার পালাম কোথায়? ভেড়া নাই, গরু ভালো আছে। কালকে তো আপনার সাথে বেশি গল্প হয়েছে, পি কে সাম্মারা। আপনি ভালো আছেন তো? আপনার মেয়ে কেমন আছে? মুখ দেখে কি হবে রে ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আপনার মেয়ে কেমন আছে?
আপনি তো অনেক ভাগ্যবতী, আরবে থাকেন। আজিজুল আরব থেকে দেখছি। আপনি কি মানে আরবেরই মানুষ, না আমাদের বাংলাদেশে আরবে বিদেশ খাটতে গেছেন, প্রবাসী? এই যে আজিজুল, আপনাকে বলছি ভাইয়া, মানে আপনি কি বাংলাদেশে প্রবাস খাটতে গেছেন ওইটা, না আপনি নাগরিক ওইখানকার? ঘুম পাইলে আর কি করব, ঘুম যখন ঘুমাতে যায় তখন আসে না। আমার বাড়ি কলকাতা। আমার কলকাতা থেকে অনেকজনের ভিডিও দেখে। পিকে কামারা, আরবের মানুষ হলে বাংলা লিখতে পারতো না। তাই তো, আমারই তো ভুল, ঠিকই বলছেন না। এমডি ফুয়াদ, আমারটা দেখেন, এই যে দেখছি। আপনি সুন্দর লিখছেন, যে যাই বলুক মুখ খুলবেন না। আমি তাই মানুষের কাছে কি মুখ খুলি? ইচ্ছা হলে ভিডিও দেখলো, না হলে না দেখলো। দেখছি তো।